Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? I hope ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি সুরাইয়া নিহা ভালো আছি। সবাইকে welcome জানাই নতুন একটা ব্লগে। আর আজকের ব্লগটা শুরু করলাম সকাল থেকে। এখনও নাস্তা করা হয়নি, এখন নাস্তা করব। নাস্তা করে একটু বাইরে যাব, একটু বিশেষ কাজ রয়েছে আর তার জন্যই হচ্ছে বাইরে যাব। এত বেশি রোদ উঠেছে আজকে বাইরে, এই রোদের মধ্যে আসলে বের হতে ইচ্ছা করতেছে না, কিন্তু যেতে হবে, ইমার্জেন্সি একটা কাজ, তো তার জন্যই যাব। তো অপেক্ষা করছি আমার বাচ্চার জন্য, ও উঠবে, ওকে নাস্তা খাওয়াবো। মানে ও উঠবে বলতে ওকে উঠিয়ে ফেলবো, না হয় আবার লেট হয়ে যাবে। আর আমি কি পরিমাণ ঘেমেছি দেখো, ঘুম থেকে উঠে একটু এক্সারসাইজ করছিলাম, ট্রেডমিলটা এত ধুলাবালি পড়ে আছে, গত কয়েকদিন ধরে খোলা হচ্ছে না। দেন মনে হলো যে আগে নাস্তা খাই, তারপরে হচ্ছে বাইরে থেকে এসে এটাকে ক্লিন করব। এখন ধরতে গেলে অনেকটা সময় নষ্ট হবে, জাস্ট একটুখানি হেঁটেছি তো ঘেমে গিয়েছি। তারপরে হচ্ছে ফ্যানও বন্ধ আছে, আর আজকে অনেক বেশি গরমও পড়েছে। সব কিছু মিলিয়ে আজকের ভালোই একটা দিন যাবে, হয়তো ব্যস্তময় একটা দিন কাটবে। আমার হাজব্যান্ড সকালে ঢাকার বাইরে চলে গিয়েছেন, উনি হচ্ছে কয়েকটা কি বলবো কয়েকটা জেলাতে যাবে আর কি। এখন আছে, এখন যাচ্ছে আর কি শ্রীমঙ্গলে, ওখান থেকে হচ্ছে দেখা যায় সিলেট, তারপরে আরও দুই একটা জায়গায় যাবে, হয়তো বা চট্টগ্রামের ওইদিকেও যাবে। তো ওর হচ্ছে বিজনেস পারপাসে গিয়েছে। আমি আর আমার বাচ্চা আমরা দুজনে একাই রয়েছি বাসায়। তো মা মেয়ের আজকে সারাদিন কেমন কাটছে সেইগুলোই তোমাদের সঙ্গে আজকে ব্লগে শেয়ার করব। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। যারা দেখা শুরু করেছে লাইক দিয়ে দিও। প্রথমবার যদি কেউ আমার চ্যানেল ভিজিট করে, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকে যেও। তো কথা বলতে বলতে হচ্ছে আমি একদম ঘেমে যাচ্ছি। তো যাই হোক, আর কথা বাড়াবো না। এখন হচ্ছে নাস্তা করব, নাস্তা করে বাইরে যাব, বাইরে থেকে এসে তারপরে তোমাদের সঙ্গে আজকের সারাদিনের কাজকর্ম, অ্যাক্টিভিটিস কী করছি সব কিছু শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত সবাই আমার সঙ্গে থেকো। চলে আসলাম রান্নাঘরে। এখানে হচ্ছে এই যে গরুর মাংস রয়েছে, একটুখানি গরুর মাংস, প্রায় হাফ কেজির মতো হবে। তো এই গরুর মাংস দিয়ে হচ্ছে আজকে খিচুড়ি রান্না হবে। নিধি বলতেছিল মাম্মি পোলাও বিরিয়ানি বানাও, তো পোলাও বিরিয়ানি বানানোর মতো আসলে পোলাওয়ের চালটা ঘরে নেই। তো এখানে হচ্ছে এই যে নর্মাল চালটা নিয়েছি, এটা হচ্ছে মিনিকেট চাল। আর এটার সঙ্গে হচ্ছে মুগ ডাল, মাসকালাইয়ের ডাল আর মুসুরের ডাল নিয়েছি খিচুড়ি রান্নার জন্য। আর এদিকে হচ্ছে আলু আছে, আর হচ্ছে সঙ্গে মিষ্টি কুমড়া রয়েছে। তো আজকে হচ্ছে মাংস দিয়ে সবজি দিয়ে খিচুড়ি রান্না করব। আর এই খিচুড়ি রান্নাটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। পার্সোনালি আমার বাচ্চা, আমরা সবাই অনেক বেশি পছন্দ করি। রান্না কিন্তু বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে পেঁয়াজটা হালকা করে ভেজে তারপরে হচ্ছে আগে মাংসটাকে কষিয়ে নিব। যেহেতু গরুর মাংস একটু সফট না হলে আমার বাচ্চা খেতে পারবে না, তাই কুকারে বসিয়েছি। তো পেঁয়াজটা একটু ভাজা হলে মাংস দিয়ে তারপরে মাংসটাকে আগে দেখা যায় এইট্টি পার্সেন্ট রান্না করে তারপরে হচ্ছে চালটা অ্যাড করব। যেহেতু বাইরে গিয়েছিলাম, যেটা বললাম তোমাদের, এসে আর অনেকটা সময় বিশ্রাম নিয়েছি, খুবই ক্লান্ত লাগছিল, বাইরে অনেক বেশি রোদ, ভাল লাগছিল না, তাই একটু লেট করেই হচ্ছে আজকে রান্না করে আসলাম। আবার নিধির বাবাও হচ্ছে ঢাকার বাইরে, সো বুঝতে পেরেছো আমাদের আজকে খাবার দাবারেরও তেমন কোনো প্যারা নেই। এমনিতেও আমি খুবই সামান্য রান্নাবান্না করি, তারপরেও হচ্ছে যেহেতু মানুষ কম সো ঝামেলাও নেই। মাংসটা কিন্তু খুব ভালো করে হচ্ছে রান্না করে নিয়েছি, একদম প্রপারলি রান্না করেছি। প্রায় পাঁচ সাতটা সিটি দেওয়ার পরে হচ্ছে এটার মধ্যে চাল, তারপরে সবজি সব কিছু অ্যাড করে দিয়েছি। এখন হচ্ছে পর্যাপ্ত পানি দিয়ে দিব, যতটা পানি দরকার। ঠিক আছে তুমি খেলো। তো এই যে কষিয়ে নিয়েছি ভালো করে, এখন পানিটা অ্যাড করবো। কাজেরা পাশ ছিল এর মধ্যে, তো কাজ করে দিয়ে গেছে, ঘর মুছে কাপড় ধুয়ে দিয়ে গেছে। যদিও তেমন কাপড় ছিল না, কারণ কালকে সে আসেনি, এই জন্য আমার কাজ আমি করে ফেলেছি। কালকে দুটো ওয়াশরুম ক্লিন করেছি, দেন হচ্ছে যেই কাপড়গুলো ছিল গত মানে গত পরশু দিনের কাপড়গুলো কালকে সেগুলো আমি নিজে ধুয়ে ফেলেছি। সব কাজ গুছিয়ে রেখেছি। তো আজকে তেমন একটা ছিল না, ওনার সময় লাগেনি, চলে গেছে আপা। আর এই যে আজকে আমাদের মামের সিম্পল খাবার খিচুড়ি, এটাতে আমাদের হচ্ছে হয়ে যাবে। আর এটার সঙ্গে আসলে কিছুই করব না, যেহেতু গরুর মাংস সবজি দিয়ে রান্না করতেছি। তো এখন হচ্ছে ঢাকনাটা দিয়ে ঢেকে দিব একবারে। রান্না কিন্তু হয়ে গেছে, চুলাটা বন্ধ করে বাচ্চাকে গোসল করিয়েছি, রান্নার মাঝখানে আমি গোসল করে নিয়েছি। এখন হচ্ছে ঢাকনাটা খুলবো, অনেকক্ষণ ধরে চুলাটা অফ আছে, ঢাকনা খোলা হয়নি। তো ঢাকনাটা খুলবো, ঢাকনা খোলার আগেই যে অপেক্ষা করছি ভাপটা বের হওয়ার জন্য। আর যদিও আজকে হচ্ছে খিচুড়ি রান্নার প্ল্যান ছিল না, তো বাচ্চার জন্য বেসিক্যালি রান্না করছি, আবার হাজব্যান্ডও বাসায় নেই, তো রান্নারও তেমন একটা প্যারা নেই। তো ভাবলাম এভাবে বানিয়ে দিই ওকে খিচুড়িটা, ও যেহেতু খেতে চেয়েছে। ফাইনালি ঢাকনাটা খুলতে পারলাম, কারণ কি বলে প্রেশার কুকারে রান্না করলে হচ্ছে যতক্ষণ না পর্যন্ত ভাপটা বের হয়ে যায় ততক্ষণ কিন্তু ঢাকনা খোলা যায় না। আর এই যে যেমনটা চেয়েছিলাম তেমনই হয়েছে, একদম এরকম একটা খিচুড়ি চেয়েছিলাম। কারণ হচ্ছে গত কিছুদিন আগেও এই টাইপের একটা খিচুড়ি রান্না করেছিলাম, আমার বাচ্চা অনেক মজা করে খেয়েছে, অনেক পছন্দ করেছিল এরকম একটু লেটকা খিচুড়ি। তার জন্য হচ্ছে আজকেও সেমভাবে রান্না করলাম। যেহেতু আজকে আমার ফার্স্ট প্রায়োরিটি আমার বাচ্চা, ওর বাবা নেই, সো বুঝতেই পেরেছো ওর মতো করেই হচ্ছে রান্না করেছি। তো এখন হচ্ছে মামে খাবো দুপুরে খাবার। তো দেখো কালারটা কিন্তু ঠিকই আছে, শুধু রোদের কারণে বোঝা যাচ্ছে না। খিচুড়ি কালারটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। মামা, এই আমার ছোট্ট প্রিন্সেস ছাদে আসার জন্য পাগল হয়ে গেছে। দুপুরে খাওয়ার পর ভাবছি একটু শুবো, কত রোদ বাইরে একটু ঘুমাবো, কিন্তু না, ও ছাদে আসবে অস্থির হয়ে গেছে আসতে। আর আমার এত বেশি টায়ার্ড লাগতেছে বলে বোঝাতে পারবো না যে যে একটু শুবো, পাঁচ মিনিটের জন্য আসছে, তাই না মা?
হুম।
এই রোদের মধ্যে তুমি কি খেলবা ছাদে বলো তো?
আমি কাচিন কাচিন খেলবো।
Catching catching?
হ্যাঁ, তোমার সঙ্গে।
তো এই ক্যাচ ক্যাচ খুলবে পুতুল দিয়ে, এটা নিচে পড়লে ময়লা হয়ে যাবে, ওই দিন এটাকে গোসল করাই দিছি। তুমি এইভাবে একটু হাঁটো, একটা বল নিয়ে আসতে, আমি তো বললাম একটা বল নিয়ে আসো, খেলতে পারবে তাহলে।
না, কিন্তু পাইনি।
বল পাওনি?
আমি আমি আগে আইসা বসে দিনের বেলা আইসা।
দেরি করে এসো কে? সাজুগুজু করছে ছাদে আসার লেগে। আমি তো শুইছি, আমার ভাল লাগতেছে না, টাইনা উঠাই নিয়ে আসছে। আজকে বিকাল আর শোয়া হয়নি, বাচ্চা অনেক আবদার করছিল ছাদে আসার জন্য। তো অনেক বেশি রোদও আছে, ঘেমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো নিজের উপর একটু রাগ হচ্ছিলাম যে মামা চলো চলে যাই আমরা বাসায়, এত রোদের মধ্যে আর গাছের পাতাও নড়ছে না, তোমার গরম লাগছে না? তো ওরও কিন্তু গরম লাগছে, ওর কপাল টপাল ভিজে গেছে একদম ঘামে লাল হয়ে গেছে, তারপরও যাবে না, সে ছাদে থাকবে। সঙ্গে আবার ছোট্ট একটা ওড়নাও পড়েছে, বারবার বলছিলাম ওড়নাটা আমার হাতে দিয়ে দাও, আর সেই ওড়নাটাকে গলার হাতের মধ্যে পেঁচিয়ে তারপর পড়ছে যে না হাতে দিবে না, এটা তার ওড়না, তার কাছেই থাকবে। মাঝে মাঝে যে কী দুষ্টমি করে আমার বাচ্চাটা আসলে বলে বোঝাতে পারবো না। সে একটু পাখি হচ্ছিল, আবার আমি যে রেগে যাচ্ছিলাম তার জন্য আমাকে হাসানোর চেষ্টা করছিল একটু ডান্স করে। তো আমি আসলে হেসে দিয়েছিলাম যে তুমি তো মিউজিক ছাড়া সবসময় ডান্স করো, এটা আবার নতুন কি? তো এটা বলার সঙ্গে সঙ্গে হচ্ছে আমাকে ভেঙাচ্ছিল যাতে আমি আরেকটু বেশি হাসি। তো আমি যখন রেগে যাই তখন আমার বাচ্চাটা এইভাবে আমাকে হাসানোর চেষ্টা করে আর নিজে নিজেই সাজুগুজু করেছে। দেখো মাশাআল্লাহ বলতে কেউ ভুলো না। তো ছাদ থেকে চলে আসছি, আসার পরে অনেকটা সময় হচ্ছে বাচ্চাকে দিয়েছি, ওকে একটু পড়তেও বসিয়েছিলাম। দেন মনে হলো যে এবার বিছানা চাদরটা বিছানোর পালা, কারণ দুপুরবেলা হচ্ছে বিছানা চাদরটা তুলেছিলাম। আজকে হচ্ছে আমার ছোট প্রিন্সেস ঘুমের মধ্যে একটুখানি শিশি করে দিয়েছিল, আর যখনই ও বুঝতে পেরেছে ও হচ্ছে রুমে শিশি করতেছে, চিৎকার মেরে ঘুম থেকে উঠছে। ও নাকি স্বপ্ন দেখছিল ও ওয়াশরুমে যেয়ে বসে বসে আরাম করে শিশু করছে। তোর কথা শুনে আমি হেসে দিয়েছি যে ঠিক আছে বাবা, কোনো বিষয় না, তুমি তো আর ইচ্ছা করে করোনি, মাঝে মধ্যে বাচ্চাদের এরকম একটু হয়েই থাকে। তো বিছানা চাদরটা উঠিয়ে দিয়েছিলাম আর হচ্ছে ধুতে দিয়ে দিয়েছিলাম, আপাকে ধুয়ে দিয়েছি। যেহেতু একদমই অল্পখানি অল্প একটু জায়গা ছিল, যদি বেশি হতো তাহলে তো সুখটা হচ্ছে আমি ছাদে দিয়ে আসতাম, কারণ ছাদে দেওয়ার যেহেতু সিস্টেম রয়েছে এই বাসায়। তো যেহেতু একটুখানি জায়গা ছিল ওটাকে ধুয়ে এভাবে রেখে দিয়েছি, ফ্যানের বাতাসে শুকিয়ে গেছে। তো আর একটু আবার দেখলাম যে গন্ধ টন্ধ আছে কিনা, কোনো কিছুই নেই, একদম পারফেক্ট ওয়েতে আছে। তো এখন হচ্ছে বিছানা চাদরটা বিছাবো, বিছিয়ে হচ্ছে সন্ধ্যার টুকটাক নাস্তা খাবো, বাচ্চাকে একটু পড়তে বসিয়ে যাবো। ওর যেহেতু স্কুলে ভর্তি করে দিয়েছি, জানুয়ারি থেকে তো ক্লাস শুরু হয়ে যাবে, এখন একটু একটু করে শুরু করছি ওর পড়াশোনা। তো আমার বাচ্চা কিন্তু মাশাআল্লাহ এবিসিডি সব কিছুই লিখতে পারে। ও বাংলাটা কেন যেন পড়তে চায় না, ইংলিশটা দেন হচ্ছে ওয়ান টু ওয়ান থেকে হচ্ছে মোটামুটি হান্ড্রেড পর্যন্ত লিখতে পারে দেখে দেখে আর কি, এখনও না দেখে প্র্যাকটিসটা করিনি। তো এক থেকে হচ্ছে আবার একশো পর্যন্ত না দেখে লিখতে পারে না এখনও, মানে দেখে লিখতে পারে, তবে বাংলাটা একদমই লিখতে চায় না। সরেও থেকে শুরু করে মানে ও ও পর্যন্ত হচ্ছে নিজে নিজে লিখতে পারে, তবে ক খটা একটু প্রবলেম হচ্ছে ওকে, যেহেতু অনেকগুলো বর্ণ উনচল্লিশটা, সব বুঝতে পারছো ছোটো মানুষ, তাই প্রেশার দিচ্ছি না যে প্রতিদিনই একটু একটু করে নিয়ে বসি যাতে ওর হয়ে যায়। আর এখানে দেখতে পাচ্ছ কিছু জিনিসপত্র রয়েছে আমার, আমি একটু ফোকাস করে দেখিয়েছিলাম তোমাদের বেডের পাশে লোশন, তারপরে হচ্ছে টর্চ লাইট, ওর ক্রিম, এগুলো হচ্ছে সে দোকান দিয়েছে, আর সঙ্গে দুইটা সাবানও নিয়ে আসছে, মানে যা যা হাতের কাছে পেয়েছে যেগুলো হচ্ছে নামাতে পেরেছে সেগুলো নিয়ে আসছে। এটা হচ্ছে তার দোকান, আর আমাকে শর্ত দিয়েছে এই দোকানটা ভাঙা যাবে না, আর এটা যদি ভাঙে সন্ধ্যায় কোনো নাস্তাও খাবে না, পড়াশোনাও করবে না। এই জন্য আর কিছু করার নেই, খাটের পাশে তার দোকান রয়েছে, দোকান তো আর টাচ করা যাবে না। তো আমি বললাম যে দোকানের জিনিসগুলো আমি একটু মুছে দিই নিচটা, বললো এই জায়গা তো ক্লিন করাই আছে, তুমি দিনের বেলা করেছো, এখন আর তোমাকে নতুন করে করতে হবে না, আমার দোকানটা ভাঙার ইচ্ছা হচ্ছে তোমার, এটা আমি বুঝতে পারছি। যাই হোক, ওকে তো আসলে বলে বোঝাতে পারবো না। আমাকে বলছিল মাম্মি দাও আমি তোমাকে একটু সাহায্য করি, তো ওকে একটা বালিশ দিলাম যে ঠিক আছে আমাকে সাহায্য করো, দেখি কেমন পারো তুমি। তো বেডশিট তো বিছিয়ে নিয়েছি, বিছানাটা ঝেড়ে এখন হচ্ছে বালিশের কাবারগুলো হচ্ছে ঢুকাবো। আর অনেক দিন পরে হচ্ছে এই বিছানা চাদরটা বিছিয়েছি, কারণ এই হালকা পার্পেল, এটা ল্যাভেন্ডার টাইপের কালার, এই কালারটা আমার বেশ পছন্দ এই বিছানা চাদরটা, যেহেতু বাচ্চা খেলাধুলা করে সারাক্ষণ এই জন্য একটু কম বিছাই, কারণ হচ্ছে ময়লা হয়ে যায়, আবার মাঝে মধ্যে খাবার টাবারও ফেলে দেয়, যেহেতু ছোটো মানুষ বুঝতে পারে না। তো আজকে আমার যখন বেডশিট বের করছিলাম তখন আমার বাচ্চাই বললো মাম্মি এটাকে বিছাও, তো ও বলল যেহেতু ওর কথাই হচ্ছে আমার কাজ, এই তো বালিশের কাভারগুলো গুছাচ্ছি। আর বলছিল মাম্মি আমি পারছি না হেল্প করতে, আমি একটু বড় হই তখন তোমাকে হচ্ছে সবগুলো বালিশের কাভার আমি লাগিয়ে দিব। ওর এই কথাগুলো শুনতে আমার এত বেশি ভালো লাগে, আমি ভীষণ মজা পাই আমার বাচ্চার কথা শুনতে।
এখন হচ্ছে এই তো সন্ধ্যাবেলা একটু সেমাই রান্না করতেছি। এখানে দুধটা আরও আগেই বসিয়েছিলাম, তো দেখা যায় দুধটা শুকিয়ে একদম কমে গেছে। ফোনে কথা বলতেছিলাম নিধির বাবার সঙ্গে, নিধির বাবা যেহেতু ঢাকার বাইরে আছে সেই জন্যে তো কথা বলতে বলতে হচ্ছে শুকিয়ে গেছে, তাই হচ্ছে একটু সেমাইটা কম দিয়েছি। তো এটা আজকে আমাদের সন্ধ্যা নাস্তা বলতে পারো মামের। কি করব বুঝতে পারছিলাম না সন্ধ্যায়, তো বাচ্চাকে জিজ্ঞেস করলাম, ও একটা বানানা খেয়েছে, তো হচ্ছে কোনো কিছু বললো না, তোমার যেটা ভালো লাগে করো। তো ভাবলাম একটু সেমাই রান্না করে দেই। আর ওর হচ্ছে আবার কোকো ক্রাঞ্চটা শেষ হয়ে গেছে, আজকে বাইরে গিয়েছিলাম ভুলে গেছিলাম আনতে, তার জন্য হচ্ছে একটু সেমাই বানাচ্ছি। আর এই তো এলাচ তেজপাতা এগুলো আগেই হচ্ছে যে উঠিয়ে রেখে দিয়েছি ফ্লেভারটা যাওয়ার পরে, না হয় একটা ঝাঁঝালো কেমন একটা ফ্লেভার আসে, ভালো লাগে না। তো দুধ সেমাই রান্না প্রায় হয়ে গেছে, আর বেশিক্ষণ রাখবো না, দু এক মিনিট রেখে হচ্ছে নামিয়ে ফেলবো, না হয় আবার বেশি ঘন হয়ে যাবে। আর আমার এই সেমাইটা হচ্ছে দুধ সেমাইটা একটু পাতলা খেতেই ভালো লাগে, একটু দুধ থাকবে সেমাই থাকবে, একদম ঘন হয়ে গেলে না ভালো লাগে না খেতে। তো যাই হোক, রান্নাটা প্রায় শেষের দিকে হচ্ছে, নামিয়ে নিব এখন।
একটা জিনিস দেখাই তোমাদের, এই যে সাদা সাদা দেখতে পাচ্ছ না, এগুলো কিন্তু ময়লা না, মেকআপ গুঁড়ো গুঁড়ো করেছে সে ভেঙে। এই হচ্ছে খাটের অবস্থা। তো ভালোভাবে ঝাড়ু দিলে হচ্ছে চলে যাবে। হাত থেকে পড়ে গিয়েছিল, তারপরে দেখি কান্না করতেছে, তো বললাম ঠিক আছে আরেকটা কিনে দেবো, কান্না করতে হবে না। তোমাদের আমার বাচ্চার হাতের লেখার খাতাটা একটু দেখাই। এই লেখাটা প্রথম দিন লিখেছিল, আমি এখানে এ বি সি ডি লিখে দিয়েছিলাম, তো এগুলো হচ্ছে সে নিজে নিজে লিখেছে নিজের মতো করে। দেন হচ্ছে এখানে একটু লিখে দিয়েছিলাম, এখানে একটু লিখেছে নিজের মতো করে, পুরাটা কভার করেনি। এখানে I J, তারপরে কেটা লিখতে পারেনি, এলটা লিখে লিখতে পেরেছে। তারপরে হচ্ছে ফুল এঁকে রেখেছে। আর গতকালকের অ্যাক্টিভিটিস তোমাদের দেখাই, নিজে নিজেই শুরু করেছিল। এই যে দেখো, এগুলো আমার হেল্প ছাড়া একদম টোটালি আমি হেল্প করিনি। এ থেকে শুরু করে জেড পর্যন্ত পুরাটাই হচ্ছে নিজে নিজে লিখেছে, নিজের সাহায্য নিয়ে একদম। তো মাশাআল্লাহ এটা দেখে আমার বেশ ভালো লেগেছে। কিছু কিছু লেটার খুব সুন্দর হয়েছে, যেমন এসটা সুন্দর হয়েছে, যদিও ওর হচ্ছে মানে সিরিয়াল ওয়াইজ লিখতে পারেনি, দেখা যায় সব ঘর ভরে লিখেছে। তো আস্তে আস্তে বেসিকটাও শিখে যাবে। বাচ্চাদের চাপ দিয়ে তো আসলে পড়ানো যায় না, যেহেতু নিজে থেকে এতটা কাভার করেছে, বাকিটাও ইনশাল্লাহ ওকে কীভাবে লিখতে হয়, কোন জায়গা থেকে শুরু করতে হয়, কোন মার্জিনে শেষ করতে হয়, সেগুলোও শিখিয়ে দিব। জাস্ট তোমাদের একটু দেখিয়ে দিলাম। দেন হচ্ছে তোমাদের অঙ্কটা দেখাই। এই যে এখানে লিখেছে, নিজে নিজেই কিন্তু এগুলো লিখেছে, উপরেরটা আমি লিখে দিয়েছি, বাকিটা সে নিজেই কাভার করেছে। মাশাআল্লাহ মোটামুটি ভালোই লিখতে পারে। এই যে দেখো প্রথম অ্যাক্টিভিটিস আমার বাচ্চার, এগুলা দেখলে আমার কী যে ভালো লাগে আমি আসলে বলে বোঝাতে পারবো না। বেশ ভালো লাগে, মনে হয় আমার ছোটোবেলা ফিরে এসেছে আমার বাচ্চার মাধ্যমেই। ওর ওকে যখন পড়াই তখন ওর সঙ্গে আমারও পড়তে হয়, মাঝে মাঝে এমন হয় ও নিজে নিজেই আমাকে পড়ায়, কোনটা পর কোনটা বললো, আমি যখন একটু ভুলে যাই এলোমেলো বলি, তখন আবার সেটাকে ঠিক করে দেয়। তো আসলে পড়াশোনা কখনো শেষ হয় না, বাচ্চাদের মাধ্যমেই বারবার আবার ফিরে আসে। এগুলো স্বরবর্ণ আমি লিখতে দিয়েছিলাম, তো এটা হচ্ছে লিখেছে খুব কষ্ট করে, আমি একটু ধরে ধরে কি এই লাইনটাও নিজে লিখেছে, এটা হচ্ছে আমি একটু ধরে ধরে হাত দিয়ে ঘুরিয়ে লিখিয়ে দিয়েছি। তো বাংলা লেখাটাতে একটু প্রবলেম আছে, এটা এখনও শুরুই করেনি, মানে লিখতে পারে না, সিলেটে লিখতে পারে, তবে ওইভাবে এখন পর্যন্ত লেখা শুরু করেনি। তো আজকে এই যে বাংলাটা নিয়ে বসবো আর সেই সঙ্গে ভিডিওটাও শেষ করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।